আসসালামু আলাইকুম ভিউয়ার্স। প্রকৃতির খেলা বড়ই নিষ্ঠুর খেলা, বড়ই ভয়ানক। আজকে সারা দিন এত গরম পড়ছে ভাই, যেটা বলার মতন ভাষা নাই আমার। আজকে সারা দিন সাইকেল মেরে কোম্পানিতে চাকরি করি, অর্ডার কাটলাম। এত গরম ভাই, একদম জিবরাটা বের হয়ে যাওয়ার মতন গরম। কিন্তু দেখেন এখন বিকাল 4:30 বাজে, আমার ডিউটি শেষ পর্যায়ে। দেখেন এখন আকাশে কি পরিমাণ মেঘ করছে, মনে হয় যে ঝড়, এমন ঝড় আসবে। দেখেন কালো হয়ে গেছে আকাশটা, পুরো কালো। আকাশে কিন্তু ডাকাডাকি করতেছে ভিউয়ার্স, আপনারা শুনতে পাইতেছেন। তাহলে বুঝেন এত সারাদিন কষ্ট করলাম, সারাদিন একটু মেঘ হলো না, প্রচন্ড রোদ বৃষ্টি। দেখেন মেঘ কইরা পুরো একদম কালো হয়ে গেছে। তাই এখন এই বৃষ্টি হবে, মানুষ একটু শান্তি পাবে আলহামদুলিল্লাহ। রাত্রে একটু ঘুমটাও ভালো হবে। তাহলে আল্লাহর যে কি একটা নিয়ামত, আল্লাহ কারে কোন সময় কি দিবে, তার বান্দার জন্য যে সে কি রেখেছে সেটা সেই জানে। ভিউয়ার্স, একটা ছোট্ট একটা ব্রিজ, আর এই ব্রিজের পাশেই আছে দেখেন মাছ ধরার একটা বিশাল জাল। দেখেন এই জায়গায় কিন্তু প্রচণ্ড মাছ ধরা হয়, জেলেরা মাছ ধরে। ব্রিজ থেকে আমি সুন্দরভাবে নামতেছি। সুন্দর একটা মনোরম পরিবেশ, কোনো রোদ নাই, আবহাওয়াটা ভালো, মেঘলা মেঘলা আবহাওয়া। দেখেন কাঁঠাল গাছটা কত সুন্দর কাঁঠাল ধরছে। আর আকাশ কিন্তু থমথমে মেঘলা হয়ে গেছে, মনে হয় যে কিছুক্ষণের ভিতরে বৃষ্টি নামবে। দেখেন চারপাশটা কত সুন্দর, বাতাস ছাড়ছে কিন্তু প্রচন্ড, হালকা হালকা বৃষ্টিও পড়তেছে। দেখেন ভিউয়ার্স, প্রচন্ড বাতাস, সেই লেভেলের একটা ওয়েদার। বাতাসে কিন্তু পুরো ঝমঝম করতেছে গাছপালা, চারপাশটা কিন্তু থমথমে অবস্থা। সবাই কিন্তু ছোটাছুটি করতেছে যার যার বাড়ি যাওয়ার জন্য। বাতাস কিন্তু প্রচন্ড পরিমাণ, সবাই ছোটাছুটি করতেছে যার যার গন্তব্যে। ঝড় আসতে পারে এই ভয়ে আমিও কিন্তু আমার সাইকেল নিয়ে যাইতেছি তাড়াতাড়ি আমার গন্তব্যে, আমার বাসায়। আর প্রচণ্ড বাতাস, নয়েজ আসতেছে হয়তোবা। ছেলেরা কিন্তু ফুটবল নিয়ে অলরেডি নেমে গেছে, ফুটবল খেলবে। কিছু কিছু বাচ্চারা এই ঝড়ের ভিতরে কিন্তু ফুটবল খেলতে সেই লাগে। এই যে নেইমার, ক্রিস্টিয়ানো রোনাল্ডো, মেঘের ভিতরে কিন্তু তারা বল খেলার জন্য যাইতেছে। সুন্দর একটা আবহাওয়া ভিউয়ার্স। যারা যারা ভিডিওটা দেখতেছেন সবাই আলহামদুলিল্লাহ বলে শেয়ার করে দেন, লাইক করে দেন একটু ভাই। প্রচন্ড বাতাস বন্ধুরা, প্রচন্ড বাতাস, সবাই ছোটাছুটি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, যে যেখান থেকে পারছে সবাই যাইতেছে ছুটে। যে আমি কিন্তু বাতাসে যাইতে পারতেছি না, বাতাসে আমার ধরে রাখে। বৃষ্টি কিন্তু অলরেডি পড়া শুরু করে দিছে। আমার চোখের ভিতরে একটা ময়লা গেছে। সো ভিউয়ার্স, এত সুন্দর একটা ওয়েদার, এত সুন্দর একটা আবহাওয়া আপনাদের দেখানোর জন্য অবশ্যই আমাকে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।